সুখবর দর্শক, অবশেষে পরিবর্তন দেখা গেল সোনার দামে। দেখে নেওয়া যাক আজকের দিনে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে 24 ক্যারেট, 23 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট ও 14 ক্যারেট সোনার দাম কত রয়েছে। পাশাপাশি দেখে নিন রূপোর আজকের দামের আপডেট কি রয়েছে। ভারতীয় বাজারে সোনা ও রূপোর দামে আজ সামান্য পতন দেখা দিলেও আন্তর্জাতিক বাজারে সোনার দাম ঊর্ধ্বমুখী। বিনিয়োগকারীদের জন্য এখনই উপযুক্ত সময় হতে পারে দাম যাচাই করে সিদ্ধান্ত নেবার। আজ কলকাতায় সোনার দামে সামান্য পতন লক্ষ্য করা গিয়েছে। 24 ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে 1 টাকা কমে হয়েছে 9,927 টাকা। 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,099 টাকা এবং 18 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে 7,445 টাকা প্রতি গ্রামে। গতকাল 24 ক্যারেট সোনার দাম ছিল 9,928 টাকা, যা আগের দিনের তুলনায় 49 টাকা কম রয়েছে। এক সপ্তাহের মধ্যে কাল সোনার দাম সর্বোচ্চ ছিল 24 ক্যারেট প্রতি গ্রামে 9,988 টাকা এবং 22 ক্যারেট 9,155 টাকা, যা বর্তমানে কিছুটা কমেছে। সাম্প্রতিক এই দামের পতন থেকে বোঝা যাচ্ছে যে বাজারে হয়তো কিছুটা শীতলতা এসেছে বা ব্যবসায়ীরা লাভ তুলে নিচ্ছেন। তবে এখনও 24 ক্যারেট সোনার দাম 9,900 টাকার ওপরে থাকায় চাহিদা যে স্থির রয়েছে তা স্পষ্ট দেখা যাচ্ছে। আজকের দামে কেউ যদি 1 লক্ষ টাকার সোনা কিনতে চান, তাহলে তিনি 24 ক্যারেট সোনার আনুমানিক 10 গ্রাম পেতে পারেন। তাই যারা সোনা কিনতে আগ্রহী তাদের উচিত প্রতিদিনের দামের ওঠানামার দিকে নজর রাখা এবং চূড়ান্ত খরচ হিসাব করে দেখে নেওয়া। একই সঙ্গে বুধবার রূপোর দামও 1,000 টাকা কমে দাঁড়ায় 1,11,000 প্রতি কেজি, যেখানে আগের দিন ছিল 1,12,000 প্রতি কেজি। আজ সকাল পর্যন্ত 24 ক্যারেট সোনার দর কমে হয়েছে প্রতি 10 গ্রামে 97,500 টাকা। অন্যদিকে রূপোর দামও রেকর্ড উচ্চতা থেকে নেমে এসেছে, যা 1,11,200 টাকা প্রতি কিলো। 24 ক্যারেট সোনা 97,500 প্রতি 10 গ্রামে, 23 ক্যারেট সোনা 97,110 প্রতি 10 গ্রাম, 22 ক্যারেট 79,310 প্রতি 10 গ্রামে এবং 18 ক্যারেট 73,125 প্রতি 10 গ্রাম, 14 ক্যারেট 57,038 টাকা প্রতি 10 গ্রাম। রূপো আজ 1,11,200 টাকা প্রতি কেজিতে। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে দামের কিছুটা উঠানামা লক্ষ্য করা যাচ্ছে, আর তার প্রভাব পড়েছে দেশের স্বর্ণ বাজারে। বাংলাদেশের বাজারে আজকে 22 ক্যারেট সোনার প্রতি ভরি বিক্রি হচ্ছে প্রায় 1,17,000 টাকার কাছাকাছি। 21 ক্যারেট সোনা মিলছে 1,11,000 টাকায়, আর 18 ক্যারেট সোনার দাম প্রায় 96,000 টাকা প্রতি ভরি। জানিয়ে রাখি, প্রতিদিনই সোনার দাম উঠানামা করে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে। তাই সোনা কেনার আগে অবশ্যই আপনার নিকটবর্তী জুয়েলার্স বা স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নিন। আর হ্যাঁ, সোনার বাজারে কোনো বড় পরিবর্তন আসলে সেটার খবরও পাবেন আমাদের এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক, এই ছিল আজকের সোনা ও রূপোর বাজার সংক্রান্ত আপডেট। ধন্যবাদ।